এই
এই ছেড়ি, তোরা আমার ভালো লাগছে, তোরা আমি বিয়া করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বিয়ে করবে তো? বিয়ে করলে তাহলে এরকম পাগলামি করলে তো হবে না। শোনো, তোমার আগে ভালো হতে হবে, সুন্দর স্মার্ট হতে হবে, তারপরে বিয়ে করতে হবে। উঠো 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 উঠো। আচ্ছা সত্যি কি তুমি আমাকে বিয়ে করতে চাও?
ও হ, আমি তোমারে বিয়া করবো। দেখো, তুমি যদি আমার বিয়া করো আমি তোমার সব কথা শুনবো।
বুঝতে পেরেছি, তুমি তো অনেক ভালো ছেলে, তোমাকে যে মেয়ে দেখবে সেই মেয়ে বিয়ে করতে চাবে। আচ্ছা একটা কথা বলো তো, সকাল থেকে কি পর্যন্ত কিছু খেয়েছো?
না, আমি খাইনি। আমার খান দাও, খান দাও, খান দাও, দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাবার দেবো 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 তো, আমার কাছে তো খাবার নেই, তবে এই যে নাও 100 টাকা রাখো, তুমি কিছু কিনে খাবে, ঠিক আছে? আর হ্যাঁ, রাস্তাঘাটে কিন্তু এরকম কারোর সাথে পাগলামি করবে না, ভালো ছেলে হয়ে থাকবে। আরে টাকা খেতে হয় না, এই টাকা দিয়ে তুমি খাবার কিনে খাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, যাও যাও।
আচ্ছা তাহলে থাকো, আমি আসি, বাই।
তোমার বিয়া করবো, কি মজা, বিয়ে করবো, আমার বউ হবো।
Plan 1 successful, now apply the plan 2।
আরে একটু পানি, পানি আপু, একটু পানি দেন না। এ মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল দিয়ে দেন। আহ, ও ও পানি, পানি।
এই যে, এই যে আপনার পানি।
Thank you. তবে আপু একটা কথা কই, আপনি আমার মোবাইলটা কেন নিয়েছিলেন?
আসলে ভাইয়া আপনি তো অসুস্থ ছিলেন, আমি যদি ফোনটা রেখে যেতাম তাহলে কেউ না কেউ এসে নিয়ে যেত, তাই আমি ফোনটা হাতে নিয়েই পানি আনতে গিয়েছি। এই যে নিন আপনার phone.
Thank you.
Plan 2 success, now apply the plan 3।
গরম লাগছে? হ্যাঁ হ্যাঁ একটু গরম। তোর সাহস কি করে হয় যে তুই আমার গায়ে হাত দিস? হ্যাঁ, তোকে তো আমি দেখে নেবো। তুই কি ভেবেছিস রাস্তার মধ্যে আমি একা বলে অসহায়? হ্যাঁ দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি। এই পালাচ্ছিস কোথায় হারামির বাচ্চা, এদিকে। আরে আপনি এখানে? আপনি ওই পাগলটা না?
হ্যাঁ, আমি সেই পাগলটা। আমি তোমাকে বলেছিলাম না যে তোমাকে আমার ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। দেখো, সত্যি আজকে আমি বিয়ে করার জন্য চলে এসেছি।
হ্যাঁ বোন, ওই পাত্র ওই আমার ছোট ভাই। তোমার সাথে আমার ভাইয়ের বিয়ের জন্য 3টি লোক দিয়ে তোমাকে পরীক্ষা করেছি। আজ তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমার ছোট ভাইকে দিয়ে তোমাকে বিবাহ করাবো।
আসলে আমার বাবা মা কেউ বেঁচে নেই, আমার আপন বলতে কেউ নেই, আমি একাই থাকি। আপনি যেহেতু আপনার ভাইয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, আমার কোনো আপত্তি নেই, আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার বিয়ে।